একটা ভালো মাছ কেনার জন্য চেষ্টা করে যেই খাবার খেলে তিনি তৃপ্তি পাবেন এরকম চেষ্টা করে অন্য সময় সালাদ হয়তো অত মনোযোগ দিয়ে নাই না শশা কেবল চাকচাক করে কাটলাম টমেটো চাকচাক করে কাটলাম কিন্তু মেহমান ভিআইপি পি এই জন্য সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে টমেটোর সাথে দিয়া সালাদ মিশায়া সাথে লেবুর আয়োজন করে মানে তিনি যেন খেয়ে তৃপ্তি পান ওই রকম করে তার জন্য আমি খাদ্যের আয়োজন করি গরিবও যদি হয় পাশের বাসার থেকে একটা ডিম চেয়ে নিয়েছে অনেক সময় বাঙালি মেহমানদারি করে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অন্য কোন মাসের নাম আলাদা করে উল্লেখ করে রাব্বুল আলামিন উল্লেখ করেন নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের নামটা আল্লাহ উল্লেখ করেছেন কিন্তু এই জায়গাতে খেয়াল করার মতো কতগুলা কথা আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন শাহরুর রমাদান রমাদান মাস আল্লাহ বলছেন যার ভিতরে উন্ল কোরআন রবাহিন আলামিন কে অবতীর্ণ করেছেন আপনার আমার কনসেপ্টের মধ্যে রমজান যখন আমরা একবার চিন্তা করি রমজান চিন্তা করার সাথে সাথে একটু ফেয়ারলি যদি আপনি বলেন তাহলে দেখবেন আপনার চিন্তার মধ্যে রমাদান মানে রোজা রমাদান মানে আপনার আমার জন্য সিয়াম পালন এই কনসেপ্ট সর্বপ্রথম আছে জিজ্ঞাসা যদি করা হয় রমাদান কিসের মাস আমরা বলে ফেলি সিয়ামের মাছ কিন্তু শাহরু রমাদান রমাদান মাছ এইটুকু বলার পরে রব্বুরহমিন বলছেন জিলাফি হিল কোরআন আমি আমিন যার ভিতরে কোরআন অবতীর্ণ ন করে এরপরে রব্বুল আমিন এবার কোরআন পরিচয় দিচ্ছেন রমাদানের পরিচয় দিচ্ছেন না আল্লাহ বলছেন এই কোরআনটা কে আল্লাহ বলেন হুদা লিন নাস ওয়াবায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বলেন এই কোরআনটা হচ্ছে মানবতার জন্য কিয়ামত পর্যন্ত পথ প্রদর্শক আর রব্বুল আলামিন বলছেন আমি যেইটাকে হুদা বললাম এইটা যে কোনো জায়গার জন্য পথ প্রদর্শক নয় বরং সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে যে সেটা হচ্ছে কোরআন ভালো করে খেয়াল করেন তাহলে রব্বুল আলমিন রমজান বললেন এরপরে আল্লাহ রব্বুল আগে সিয়ামের কথা বলেন নাই রব্বুল আমিন বলছেন রমজান মূলত কোরআনের মাস এরপরে আল্লাহ কোরআনের পরিচয় দিলেন তারপর আল্লাহ বলছেন সামান শাহিদ আমিন কুম শাহারা আমি আল্লাহ রব্বুল আলমিন দায়িত্ব দিলাম এই কোরআনওয়ালা মাসটা তোমরা যদি কেউ পেয়ে যাও আমি রব্বুল আমিন তোমাদের জন্য নির্দেশনা দিলাম তাহলে তোমরা সিয়াম পালন করো তোমাদের জন্য রব্বুল আলমিন সিয়াম পালন করা দায়িত্ব বানালেন তাহলে রমাদান আপনাকে মনে রাখতে হবে প্রথম হচ্ছে আপনার মার জন্য রমাদান হচ্ছে কোরআনের মাস কেসের মাস কোরআনের মাস আল্লাহ বলছেন এর পরে ওই মাসের মর্যাদা আল্লাহ দিয়েছেন সিয়াম দ্বারা তোমাদের মধ্যে থেকে যারা পারবে আল্লাহ বলছেন তোমরা যেন সিয়াম পালন করো আল্লাহ এর পরে সিয়ামের বিধান দিয়েছেন ওমেন কান মিনকুম মারিদান আও আলা সাফারিন ফইদ্দাতু মিন আইয়ামিন উখার তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হও কেউ যদি সফরে থাকো আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে বাধ্য করেন নাই যতই অসুস্থ হও মরে যা তাও রোজা রাখা লাগবে আল্লাহ বলছেন আল্লাহ রাবুল মিন এটা বাধ্য করেন নাই আল্লাহ বলছেন ইউরিদুল্লাহ হবি কুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান রব্বুল আলামিন তোমাদেরকে এই বিধান দ্বারা কঠিন কিছু দিতে চান না কিন্তু আমি যদি আমার ভাইদের কাছে আজকে বলতে চাই যে প্রিয় ভাইয়েরা রমাদান তো আমাদের কাছে সমাগত কিন্তু এই রমাদানের প্রস্তুতি কি আমাদের আসে কিনা রমাদানের প্রস্তুতি আছে আমাদের কি প্রস্তুতি আছে আপনাদের আমাদের রমাদানের প্রস্তুতি হচ্ছে সোয়াবিন তেল কিছু কিনে রাখতে হবে পেঁয়াজের দাম যদি বেড়ে যায় পেঁয়াজের প্রস্তুতি নিতে হবে ভালো ভালো খেজুর আগের থেকে কিনে কম দামের কিছু খেজুর ম্যানেজ করতে হবে আর রমজান বাজার সদায়ের জন্য আমাদের প্রস্তুতি আছে। কিন্তু রমাদান বেসিক্যালি এই খেজুর কিনা রমাদান বেসিক্যালি এই সোলা কিনা মুড়ি কিনা এই প্রস্তুতির জন্য রমাদান আসে নাই বরং রমাদানের জন্য আল্লাহ আল্লাহ রসুলের দেখা গোছানো একটা প্রস্তুতি আছে প্রস্তুতির ব্যাপারে আমরা মোটামুটি বেখবর যদি বলেন হুজুর একটা পরীক্ষা নেন আমি যে কোনো একজনের কাছে একটা পরীক্ষা নিতে পারি ভাইরা এইবার রমজান মাস আরবি হিজরি সালে কোন সাল পড়তেছে একটু বলতে হবে দু একজনকে ধরলেই মাথা নিচু করে ফেলবে যে হুজুর আরবি সাল তো আমার জানা নেই এখানে এরকম লোক আছে কিনা ভাই প্রিয় ভাইয়েরা আমি একটা থিমকে সামনে রেখে আপনাদের কাছে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো আমি আপনাদের কাছে একটা শ্লোক একটা দুই লাইনের একটা পংক্তি বলতে চাই আর কটা দিন পরে বিশ্ব মুমিন ঘরে আসছে খুব দামি এক মেহমান মা রমাদান আর কটা দিন পরে বিশ্ব মুমিন ঘরে আসছে খুব দামি এক মেহমান মা হে রমাদান এই থিমের উপরে আমি আপনাদের কাছে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের অনন্য কিছু বার্তা দিয়ে যেতে চাই যদি এই থিমকে ধারণ করে আমরা আমাদের রমজানের প্রস্তুতি নেই বিগত সময়ের থেকে আমাদের এবছরের রমজান ভিন্ন রকম কিছু হতে পারে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন একটা মুখ বন্ধ রাখবেন না সকলে বলেন আল্লাহ আপনারা যারা যারা ঘুমায় গেছেন তারা হাত তোলেন আলহামদুলিল্লাহ বালিশ দিতে হবে আপনাদেরকে আপনারা ঘুমাননি তো ভাই কারা কারা ঘুমান না এবার দুটো হাত উঁচু করেন শক্ত করে হাত দুটো টান টান করেন করছেন সবাই হাত সোজা হয় নাই এবার ডানে বামে তাকায় দেখে নেন কাদের হাত সোজা হয় না আর কারা কারা হাত তোলে নাই কি ব্যাপার হাত শক্ত করে তোলেন ডানে বামে একটু তাকায় দেখেন কারা দুই হাত উঠাতে পারে নাই দুই হাত তুলছেন সবাই তুলছেন এবার একটুখানি টানা দেন টানা দেন এবার পেছন দিকে দেন পেছনে সামনে দেন এবার একটু ডানে দেন এবার একটু বামে দেন হাত সোজা করেন গলাটা পরিষ্কার করেন হয় না সবাই কিন্তু ইচ্ছা করে করেন পিছনে দাঁড়া ওই চাদর আলা কি ব্যাপার হাত শক্ত করেন করছেন এবার গলাটা পরিষ্কার দেন বুক বরাবর হাত নেই বরাবর আমি রমদান প্ল্যানিং আপনাদের কাছে দিব তবে তার আগে আল্লাহর নামে উচ্চ কণ্ঠে এই ময়দানকে জানাতে হবে যেখানে যারা কোরআন শোনার জন্য আসছে তারা কেউ নির্জীব নয় তারা সকলে রেডি আছে কোরআনকে রিসিভ করার জন্য মন থেকে প্রস্তুত আছে যারা প্রস্তুত আছে হুংকার দিয়ে একটা তাকবীর দিতে হবে পারবেন ইনশাআল্লাহ সবাই পারবেন ইনশাআল্লাহ যারা যারা পারবেন না তারা হাত দুটো সোজা করেন উপর দিকে পারবেন সবাই দেখে এবার যারা পারবেন সকলে লিল্লাহে তাক বীর বললে হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিবেন পারবেন না ইনশাল্লাহ রেডি তো সবাই গলা পরিষ্কার আছে দেখে আল কোরআন আল হাদিসের আলো তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা বিশ্ব মুসলিম আলেম ওলামা যেখানে হামদ সিজদা করে আল্লাহর আইন যেখানে হামদ সিজদা করে লিল্লাহি আলহামদুলিল্লাহ হাত নামান শয়তান আছে আর রমজান প্রস্তুতি শুনতে দিব না গাফেল বানায় রাখব শয়তানকে এই সুযোগ দেওয়ার সুযোগ নাই কেননা আল্লাহ আকবারের স্লোগান শুনলে শয়তান থাকতে পারে না ঠিক না এই জন্য এই বাংলাদেশে অনেকে আল্লাহ আকবারের স্লোগান পছন্দ করে না ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ আগামীর বাংলাদেশ আল্লাহ তরুণ যুবকদের বাংলাদেশ ওই বাংলাদেশে আল্লাহ আকবরের পক্ষে যারা তাদের পক্ষে আমরা আল্লাহ আকবরের পক্ষে যারা না তাদের পক্ষে আমরা নয় ঠিক কেন রেডি তো আলহামদুলিল্লাহ এখন তাহলে মোটামুটি এনার্জি ফুল ফুল আমরা তাহলে এখন মূল আলোচনায় প্রবেশ করি আর কটা দিন পরে বিশ্ব মুমিন ঘরে আসছে খুব দামি এক মেহমান মা হের মাদান প্রিয় ভাইয়েরা আমরা যদি একটুখানি লক্ষ্য করি তাহলে আমরা যদি আমাদের কোনো মেহমান এরকম যদি থাকেন যিনি বিদেশে থাকেন অথবা অনেক দিন পর আমাদের বাড়িতে আসতেছেন আপনি খেয়াল করলে দেখবেন ওই মেহমান যদি আপনার ব্যক্তিগত পছন্দনীয় আপনাত্মীয় হয় তাহলে ওই মেহমানের জন্য আপনার একটা প্রস্তুতি আছে। আছে কি না কী ধরনের প্রস্তুতি নেন আপনার মেহমান যত আপনার আপন হবে আপনার মেহমান যত আপনার পছন্দনীয় হবে তার জন্য আপনার প্রস্তুতি তত হবে ব্যক্তিগত মেহমানের প্রস্তুতি ব্যক্তিগত হবে কিন্তু ওই মেহমানটা যদি রাষ্ট্রীয় মেহমান হন কোনো দেশের প্রেসিডেন্ট হন কোনো সংঘের প্রধান হন কোনো জায়গার দায়িত্বশীল হন তাহলে ওইটা তখন আর ব্যক্তিগত গণ্ডির মধ্যে থাকে না ওটা সামগ্রিকভাবে রাষ্ট্রীয় পর্যায়ে চলে যায় তখন তার প্রস্তুতিও বড় হয় তার জন্য ওই আয়োজনটাও বড় হয় ঠিক না আমরা যদি তাকাই তাহলে আমরা দেখব আমাদের যে কোনো পছন্দনীয় মেহমানের জন্য আমরা পাঁচ ধরনের পদক্ষেপ নিয়ে থাকি এক নম্বর আমরা মেহমানের জন্য রিসিপশন তথা তার জন্য একটা অভ্যর্থনার ব্যবস্থা করি কিভাবে অভ্যর্থনার ব্যবস্থা করে মেহমান একজন আসবে এয়ারপোর্টে নামবে তার জন্য একটা গাড়ি ঠিক করে রাখা ড্রাইভারের নাম্বার নিয়ে রাখা ওই মেহমানের যেন কষ্ট না হয় তার জন্য আপনার একটা সামগ্রিক প্রস্তুতি থাকা বাড়িটাকে গুজগাজ করার চেষ্টা করা আপনার বাড়িটা যেন একটু মাকড়সা মুক্ত হয় আপনার বাড়িটা যেন একটু ড্রেসিংটা দেখতে সুন্দর হয় প্রয়োজনে আপনার বাড়ির সামনে সিজনাল দুইটা ফুলের গাছ লাগায়া অন্তত বাড়িটা যেন দেখতে সুন্দর হয় বাথরুমে যেন টিসি মিস না হয় বাথরুমটার মধ্যে একটা সুগন্ধ লাগাই দেওয়ার জন্য চেষ্টা করা হয় বাথরুমটা পরিষ্কার করা হয় ট্যাঙ্কিতে পানি রিজার্ভ আছে কিনা আসার পরে যেন কষ্ট না পায় গিজারটা ঠিক আছে কিনা মানে আমার সাধ্যের মধ্যে আমি তার জন্য এমন কি অনেক সময় ডাইনিং টেবিলের উপরের যে ম্যাটটা থাকে ওই ম্যাটটাও মেহমানের ভ্যারাইটি বুঝে चेन्ज करी এক নম্বরে তাহলে অভ্যর্থনা দুই নম্বরে মেহমানের জন্য আমরা থাকার ব্যবস্থা করি মেহমান যখন আসবে আপনি থাকার জন্য চিন্তা করেন আপনার মেহমান যেন থাকার ক্ষেত্রে কোনো কষ্ট পায় না আপনি দেখবেন মেহমানের জন্য চাদরটা পরিষ্কার করো থাকার রুমের যদি পা ময়লা হয়ে থাকে পা পোস্টটা পরিষ্কার করার জন্য আপনি চেষ্টা করেন আপনি যদি চিন্তা করেন বাথরুমের স্যান্ডেলটা কেমন যেন খুয়ে গেছে বাথরুমের স্যান্ডেলটা প্রয়োজন একটা নতুন স্যান্ডেল ব্যবস্থা করো অথবা তোয়ালা যেইটা দেওয়া হয়েছে তোয়ালাটা কালো হয়ে গেছে তোয়ালাটা সুন্দর আরে পর্দাগুলো এখন পর্যন্ত কি ময়লা হয়েছে অনেক দিন ধোয়া হয় নাই দামি একটা মেহমান আসতেছে বাড়ির পর্দাগুলা অন্তত পক্ষে ধোয়ার জন্য চেষ্টা করো তার মানে যেই মেহমান আসবে ওই মেহমানের অভ্যর্থনার পরে আপনি তার জন্য একটা থাকার উন্নত আপনার সাধ্যের মধ্যে ব্যবস্থা করেন ঠিক কিনা তিন নম্বরে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব ওই মেহমানের জন্য খাওয়ার ব্যবস্থা করি আমরা আমি গরিব হতে পারি আমার সাধ্য কম হতে পারে কিন্তু মেহমান যেটা পছন্দ করেন এরকম পছন্দ নিয়ে একটা খাবার তার জন্য তুলে দেওয়ার জন্য চেষ্টা করি একটা ভালো মাছ কেনার জন্য চেষ্টা করি যেই খাবার খেলে তিনি তৃপ্তি পাবেন এরকম চেষ্টা করি অন্য সময় সালাদ হয়তো অত মনোযোগ দিয়ে বানাই না শশা কেবল চাকচাক করে কাটলাম টমেটো চাকচাক করে কাটলাম কিন্তু মেহমান ভিআইপি এইজন্য এই জন্য সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে টমেটোর সাথে দিয়া সালাদ মিশাইয়া সাথে লেবুরায় করে মানে তিনি যেন খেয়ে তৃপ্তি পান ওই রকম করে তার জন্য আমি খাদ্যের আয়োজন করি গরিবও যদি হয় পাশের বাসার থেকে একটা ডিম চেয়ে নিয়েছে অনেক সময় বাঙালি মেহমানদারি করে এই অভ্যাস আমাদের আছে। তাহলে তার জন্য আমরা একটা খাওয়ার ব্যবস্থা করি চার নম্বর কি করি আমরা তার বিনোদনের দিকে খেয়াল রাখি বিনোদন মানে কি বাড়িতে ওয়াইফাই লাইনটা দুই মাস বেতন দেওয়া হয় নাই টাকা দেওয়া হয় নাই জন্য কেটে দিছে মেহমান আসবে ইন্টারনেট ব্যবহার করা লাগতে পারে এই ইন্টারনেটের লাইনটা ঠিক করতো বাড়িতে উনি পেপার পড়ার অভ্যাস থাকতে পারে তার জন্য একটা ডেলি দৈনিকের ব্যবস্থা করো বাড়িতে হয়তো বা টিভি বা কোনো একটা মাধ্যম আছে যেখানে হয়তো কিছু দেখবেন উনি ওই টিভিটা একটু ঝিরঝির করে উনি হয়তো ওইটা দেখবে এই জন্য ওইটা আপনি অনেক সময় ঠিক করার জন্য চেষ্টা করেন তার বাচ্চা কাচ্চা আসতেছে ওই বাচ্চা কাচ্চার জন্য আপনার কোনো একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থা থাকে তার মানে আপনার বাড়িতে তিনি যেন বোর ফিল না করেন তার বিনোদন দেওয়ার জন্য আমরা আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করি ঠিক কিনা ভাইয়েরা পাঁচ নম্বরে আমরা আমাদের মেহমানদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি অনেক দিন পর আমার আত্মীয়টা আসছে বিদেশ থেকে নতুন বউ নিয়ে প্রথম আসতেছে এর আগে আমাদের বাড়িতে আসে নাই বাচ্চা হওয়ার পর এখন পর্যন্ত তার সাথে আমার দেখা হয় নাই তাহলে আপনি সাধ্যের মধ্যে চেষ্টা করেন যে অন্তত পক্ষে তার জন্য কিছু উপহার দেওয়ার জন্য হাজার অবস্থা খারাপ হোক ছোট বাচ্চা একটা যাওয়ার সময় দুইশো টাকা হাতের মধ্যে ঢোকায় দেয় যে একটু চকলেট খেয়েও একটা পাঞ্জাবি হলে কিনে দেয় একটা নতুন জামাই আসছে তার জন্য অন্তত লুঙ্গি হলেও বাঙালি দিয়ে উপহার দিয়ে তাকে বিদায় করে ঠিক কি না আর যদি ওই মেহমান অনেক উপহার নিয়ে আসে আপনার তখন আরও চিন্তা হবে হাই হাই আমার জন্য বিদেশ থেকে আসছে সাবান আনছে শ্যাম্পু আনছে প্রত্যেকের কথা মনে করে করে জামা কাপড় আনছে আবার হাতের আংটি আনছে গলার জন্য ছোট বাচ্চার চেন আনছে তাহলে কেবল লুঙ্গি দিয়ে বিদায় করলে হবে না একটু ভালো করে তার জন্য উপহার দিয়ে বিদায় করার জন্য চেষ্টা এটা মানবীয় গুণাগুণের অংশ ছয় নম্বরে যেই মানুষটা চলে যাচ্ছে তার জন্য আমরা একটা বিদায়ী সংবর্ধনা দেই বিদায়ী সংবর্ধনার সবচেয়ে নিম্ন রূপ কতটুকু হয় লিফ্টের থেকে নেমে অন্তত পক্ষে তার গাড়িতে উঠানো পর্যন্ত আপনি আগায় যান জড়ায় ধরে বলে আবার আসবেন কিন্তু ভালো করে মেহমানদারি করতে পারলাম না আর যদি রাষ্ট্রীয় মেহমান হয় তাহলে রাষ্ট্রীয় মেহমান তার বিদায়ের জায়গা পর্যন্ত যে তাকে সি অফ করে বিদায় করার পরে হাত দিয়ে তাকে ইশারা করে তারপরে তাকে সম্মানের সাথে বিদায় করে আমরা যদি খেয়াল করি তাহলে অভ্যর্থনা থাকার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা বিনোদন উপহার এবং বিদায় সংবর্ধনা এই বিষয়গুলি আমাদের মেহমানের সাথে আমরা করে থাকি टेक ना प्रियो भाईरा আমরা কি থিম বলেছি আমরা বলেছি আর কটা দিন মরে বিশ্বমুমিন ঘরে আসছে খুব একদামি মেহমান মাহের রমাদান মাহের রমাদান আমাদের জন্য কীরকম মেহমান এই মাহের রমাদান এমন মেহমান যেই মাহের রমাদান আপনারা আমার জন্য নিরান আসবে জাহান নাম থেকে আপনাকে আমাকে মুক্ত করবে আল্লাহর পক্ষ থেকে রহমত নিয়ে আসবে বরকত নিয়ে আসবে মাখফিরাত নিয়ে আসবে যেই বান্দা এক অক্ষর পড়লে তার জন্য দশ হতো আল্লাহর বান্দা ওই রমাদানের মতো ওইটা সাতশো গুণের বেশি পেয়ে যাবে এমন এক রা রাত আল্লাহ মধ্যে দিয়েছেন ওই বান্দা এক রাত্রে এবাদতে কমসে কম চুরাশি উপরে তার জান্নাতে যাওয়ার জন্য যতটুকু লাগে ততটুক পর্যন্ত রব্বুল আলমিন তাকে দিয়ে দেবেন এইরকম রকম হের রমাদান আপনার আমার জন্য শয়তানকে আটকায়া জাহান নামের দরজা বন্ধ করে জান্নাতের দরজা খুলে আপনার জন্য এরকম এক ভিআইপি মেহমান আসতেছে জিজ্ঞাসা করতে চাই যেই মেহমান এত কিছু নিয়ে আপনার কাছে আসতেছে তার অভ্যর্থনা কি হবে তার থাকা কি হবে তার খাওয়া কি হবে তার বিনোদন কি হবে তার উপকার কি উপহার হবে আর তার বিদায়ী সংবর্ধনা কি হবে এ বিষয়ে কি আপনার আমার কনসেপ্ট ক্লিয়ার আছে একটু আগে আপনাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম রমজানের প্রস্তুতি আছে কিনা আছে মানে সোলা কিনে ফেলছি হুজুর এই বছর আল্লাহর দয়ায় পেঁয়াজের দাম কম তাও পাঁচ কেজি পেঁয়াজ কিনে রাখছি সোয়াবিন আমার বউ আগের থেকেই বলছে দাম বাড়ে কি কমে জানি না পেঁয়াজি যেহেতু ভাজাই লাগবে আর বাঙালির পেঁয়াজি বেগুনি না হলে ইত্যাদি হবে না ওতে দশ কেজি সোয়াবিন রেডি আমার রমাদান শুরু তাই না ভাই চলে এনেবার একটু হিসাব মিলায় দেখি রমাদান আমাদের কাছে আসতেছে এই রমাদানের অভ্যর্থনা আপনার আমার জন্য কি হবে রমাদান তো সেরকম কোনো রাষ্ট্রদূতের মতো শরীর নিয়ে আসতেছে না অথবা রমাদান তো তার আক্ষরিক কোনো অবয়ব নিয়ে আমাদের কাছে আসতেছে না কিন্তু এই রমাদানের অভ্যর্থনা কি হবে যেরকম আমি আমার বাঁচা যেরকম আমি আমার বাসা গুছাই যেরকম আমি আমার বাসার জন্য প্রস্তুতি নেই যেরকম আমার ভ্যাসটার মধ্যে একটা ফুল রেখে দিয়ে অন্ততপক্ষে মেহমানের জন্য আমার ফুলদানিটা সাজানোর চেষ্টা করে আমার জন্য তার বাড়ির সামনে ফুল লাগানোর চেষ্টা করে বাথরুমের দুর্গন্ধ দূর করার জন্য চেষ্টা করি তোয়ালাটা পরিবর্তন করার চেষ্টা করে এটা মেহমানের জন্য অভ্যর্থনা তার জন্য এয়ারপোর্টে তার গাড়িতে আসার জন্য যেন কোনো সমস্যা না হয় ড্রাইভারের নাম্বারটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ করে দিয়ে রাখে কিন্তু আমার রমাদানের অভ্যর্থনা আমার জন্য কি হবে প্রিয় ভাইরা রমাদানের অভ্যর্থনা হচ্ছে মুমিন জীবনের হৃদয়ের মধ্যে একটা ব্যাকুলতা থাকবে রমাদান আসতেছে ওই রমাদানের জন্য সে দিন গুনা শুরু করবে নবী করিম সাল্লা সাল্লামের ব্যাকুলতা ছিল দুই মাস আগের থেকে নবীজি দোয়া করতেন আল্লাহ বাফি রজা ও শাহবান ও বাল্লিক না আফি রমাদান হাদিসের মধ্যে আসতেছে নবী করিম সাল্লা সাল্লামের সাহাবাই ছয় মাস পার হয়ে যাওয়ার পর থেকে রমদানের জন্য প্রহর গুনতে শুরু করতেন রমদানের জন্য আপনার অভ্যর্থনা আপনার মনের তামান্না আপনার তারা এটা প্রত্যেকই মান ইমানদারের মধ্যে থাকতে হবে রমাদান যেদিন শুরু হলো সেদিন থেকে আপনি শুরু করলেন এরকম নয় বরং আপনার হৃদয়ের মধ্যে এটার জন্য আকর্ষণ থাকতে হবে আর সর্বশেষ এই রমাদানের জন্য একটা আকর্ষণ একটা অভ্যর্থনা আপনাকে দিতেই হবে আল্লাহ নবী যেটা মিস করতেন না কিন্তু আমরা জীবনে যেটা একবারও দেই না সেটা হচ্ছে যখন রমাদানের চাঁদ ওঠে নবী করিম সাল্লাহ আলহি আসালামের দোয়া ছিল আল্লাহ আকবর আল্লাহ আলাইনা বিল আমনিওয়াল ইমান ও সালামাতিওয়াল ইসলাম আল্লাহর কাছে নবী করিম সাল্লাহ সাল্লাম যখনই চাঁদ উঠতো বলতেন আমার রব হে আল্লাহ আমি আপনার কাছে বলতেছি আল্লাহ এই চাঁদের ভিতরে আমার ইমানের নিরাপত্তা দেন আমার জন্য নিরাপত্তা দেন আমার আমলের নিরাপত্তা দেন আপনি পছন্দ করেন আপনি যেটাতে খুশি হন ওইটা বেশি বেশি করার তৌফিক দান করেন আর হে চাঁদ জেনে রাখো আমি তোমাকে বলতেছি রব্বি ও রব্বু কাল্লা তোমার রব আল্লাহ আমার রব আল্লাহ সোহান আল্লাহ নবী করিম সাল্লাহাম সব সময় রব চাঁদ উঠলে নবী করিম সাসেমে দোয়া করতেন আপনার আমার এরকম কোনো চিন্তা নাই বরং আমরা টিভির উপর নির্ভর করে আসি এই চাঁদ দেখা গেছে নাকি হেলাল কমিটিরা নির্ভর করে আসে ওই জায়গায় হেলাল কমিটি বানাইছে কেবল মাত্র নাস্তা করার জন্য সারা কোনো কাজ নাই তারা হেলাল কমিটির অপেক্ষায় আছে আমরা কখন টিভিতে চাঁদ উঠবে কখন জানা যাবে এক বন্ধু আবার এশান নামাজের পরে বলছে যে চাঁদ উঠে গেছে কিন্তু খবর আছে তারাবির জন্য দৌড় দে তখন ওই ব্যক্তি পেরেশান হয়েছে অথচ চাঁদ দেখার যে একটা আমল ওটা যে রমাজ জন্য বাচ্চা কাচ্চা সকলকে নিয়ে যাওয়া চাঁদ দেখা চাঁদের দোয়া শেখানো চাঁদ দেখার জন্য তাহলে বোঝা যাবে যে আপনি রমাদানের প্রস্তুতি আছে আপনার মনে সে আপনার জন্য ক্ষমা নিয়ে আসতেছে শৌ গাছ নিয়ে আসতেছে এখন থেকেই তাহলে দিন গণনা করে রমাদানের জন্য অপেক্ষা করা ওই মেহমানের জন্য আপনার হৃদয়ের মধ্যে তামান্না প্রস্তুতি নেওয়া ওই রমাদানকে টার্গেট করে প্ল্যানিং করা এইটা হচ্ছে রমাদানের জন্য অভ্যর্থনা মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাইয়েরা দুই নম্বরে রমাদানের মধ্যে রমাদান আসছে এখন মেহেমানের জন্য আপনি থাকার ব্যবস্থা করবেন রমাদানকে আপনি কি খাওয়াবেন বড় বাপের পোলায় খায় ঢাকার লোক খায় বিখ্যাত ইফতারি ভাই আপনারা মনে করতেছেন মাটন রোস্ট আর বিভিন্ন ধরনের চপ স্বামী কাবাব স্ত্রী কাবাব হাঁড়ি কাবাব বটি কাবাব দাও কাবাব কুদাল কাবাব আছে না ভাই আপনি চিন্তা করছেন হ্যাঁ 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 আমার রমাদানকে আমি এইগুলা খাওয়াবো যে না রমাদান আপনার এটা খায় না রমাদানের খাদ্যকে ভালো করে জেনে রাখেন আপনি যদি আপনার রমাদানকে সুন্দরভাবে খাওয়াতে চান তাহলে আপনার সালাদকে সুন্দর করতে হবে কেননা যার সালাদ সুন্দর রমাদানে তার খাদ্য তত সুন্দর আপনার সালাদ আমরা যদি একটুখানি তাকায়ে দেখি আমাদের সালাদ হচ্ছে সফটওয়্যার সালাদ ওই সালাদের শুরুর থেকে দাঁড়াই গেলাম আল্লাহ আকবার বলে অটোমেটিকের পরে চালু হয়ে গেল আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন মো সেটা আমার নরসিন্দিতেই যাক আর কুমিল্লাতেই যাক আমার রেলগাড়ি চলতেছে নামাজের আমার নামাজের সুরাফাতে আসে অটোমেটিক আলাম তারা চলে আসছে অটোমেটিকের পরে রুকু চলে গেছে অটোমেটিক সব আমার আমার নামাজ যেন সফটওয়্যার নামাজ আমার নামাজের মধ্যে আমার কোনো চিন্তা নাই ভাবনা নাই পরিকল্পনা নাই এমনকি আমার নামাজ ঠিক হচ্ছে কিনা এইটাও কোনো দিন চিন্তা করি নাই আপনার মসজিদে কত মাহফিল হলো কত আয়োজন হলো কিন্তু আপনার আমার মা মসজিদে কি কখনো নামাজের ওয়ার্কশপ হয়েছে বলে হুজুর নামাজের আবার ওয়ার্কশপ কি জিনিস হ্যাঁ নামাজের একটা ওয়ার্কশপ আমি আমার রুকু তো দেখতে পাই না হুজুর দেখেন তো আমার রুকুটা ঠিক আছে কিনা আমি আমার সিজদা তো ঠিক মতো দেখতে পাই না আমার সিজদা ঠিক আছে কিনা সত্তর বছর হয়ে গেছে মুরব্বী সিজদায় যায় দুই হাত মাটির সাথে একবারে বগল দাবা করে লাগায় এরকম মুসল্লি নাই ভাই এরকম করলে যে নামাজ হবে না এরকম নয় কিন্তু এটা একটা মাকরু আপনি জানেন না আপনার নামাজটা সুন্দর হয় নাই যার নামাজ সুন্দর হয় না ওই ব্যক্তির সাথে রমাজান প্রপারলি থাকে না কেননা নবী করিম সল্লা সাল্লাম বলেছেন মান মা কমা রমাদান আল্লাহ নবী বলছেন কেউ যদি রমাদানের মধ্যে আল্লাহ হরব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য বুঝে সুঝে ইমান এবং সোয়াবের আশায় প্রপারলি আদায় করে আল্লাহ তার অতীতের সকল গুণা মাফ করে দেন আল্লাহ lot আল্লাহ যেই সালাদ দ্বারা আপনার মাফ করে দেন আল্লাহ হারাবুরমিন যেই সালাদ দ্বারা আপনাকে মুক্ত করে দেন আজ পর্যন্ত আমাদের নামাজের কোনো প্ল্যান নাই ওই যে ছোটোবেলায় তিনটা সুরা শিখছি আলাম তারা কুলহু আল্লাহ আর ফালাক তারপরে চতুর্থ কোনো সুরা নাই আপনি প্ল্যান করেন এইবার রমাদানে আমি নতুন দুইটা সুরা শিখবো আপনার বন্ধুকে জিজ্ঞাসা করেন দোস্ত তোর কয়টা মুগস্ত আছে বলছে দোস্ত আমার তো চারটা সুরামোগস্ত কী কী বলতো এই চারটা সুরা আয় কোরআনের একটা অ্যাপস আছে আল কোরআন কোরআনের একটা অ্যাপস আছে কোরআন শিখার বিভিন্ন ধরনের ওই কোরআনের অ্যাপস থেকে আপনি সুন্দর করে বলছেন দোস্ত তুই অ্যাপস নামা আলাম তার অর্থটা তুই শিখ আমিও শিখি সুবাহানকল্লা হোমি হামদিকা সারা জীবন পড়লাম আজ পর্যন্ত আল্লাহর অর্থ জানলাম না রমাদানের মধ্যে আমার নামাজটা যেন সুন্দর হয় এই জন্য আমি দোয়ার অর্থ শিখবো তাসবির অর্থ শিখবো তিনটা নতুন সুরা শিখবো কিচ্ছু যদি না পারি ভাই আমি রমাদান কেন্দ্রিক কোরআনে সুরা বাকায় একশো পঁচাশি নম্বর আয়াত থেকে আল্লাহ বলেছেন আমি আয়াতগুলো অন্তত মুগস্থ করার জন্য চেষ্টা আশা করি ভাই রে ভাই ওই যে ক্লাস সিক্স সেভেনে যেই কেরাত আমার আজকে বার্ধক্য এসে গেছে একই কেরাত ওই সিক্স সেভেন ফোর ফাইভে যে কয়টার অর্থ জানতাম এখন পর্যন্ত আমার অবস্থা তাই আপনি বিশ্বাস করেন আপনার রমাদানকে আপনি সুন্দর করে আপ্যায়ন করতে পারছেন না খাওয়াতে পারছেন না যুগের পরে যুগ আমাদের কাছে রমাদান আসলো লাইফে পরিবর্তন আসে নাই এর অন্যতম কারণ আমরা আমাদের নামাজের ব্যাপারে যত্নশীল নই ঠিক না